আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা অনুশীলনী এগারো দশমিক এক থেকে ম্যাথ সলভ করব। আজকে আমরা এখান থেকে ষোলো নম্বর থেকে স্টার্ট করব। দেখো দেয়া আছে এটা ইকুয়াল টু এটা ইকুয়াল টু এটা, এবং A plus B plus C not equal to zero হলে প্রমাণ করো যে A equal to B equal to C. তাহলে এখানে আমরা প্রথমেই এই দুইটা জিনিস থেকে এখানকার যে কোনো একটা বের করার চেষ্টা করব। দেখো ষোলো নম্বরে প্রথম দুইটা আমরা নিয়ে নেব, A plus B minus C by A plus B equal to B plus C minus A by B plus C, এই দুইটা নিলাম। তো এখানে আমরা প্রথম যে কাজটা করব সেটা হলো বিয়োজন। বিয়োজন মানে উপরে যেটা আছে সেটা থেকে নিচেরটা বিয়োগ করব, আর নিচেরটা এভাবে রয়ে যাবে। তাহলে এখানে থাকছে বি প্লাস সি বিয়োজন করে। এখন দেখো বিয়োগ করে উপরে কিন্তু শুধুমাত্র মাইনাস সি রয়ে যাচ্ছে, এ প্লাস বি, আর এখানেও মাইনাসে বি প্লাস সি। এখন উভয় পক্ষ থেকে আমরা মাইনাসটা বাদ দিয়ে দেব। এবার আমরা যোজন করব। যোজন করলে সি প্লাস উপরেরটার সাথে নিচেরটা যোগ করা, যোজন করে। তাহলে দেখো উপরে কিন্তু সব পাশেই A plus B plus C হয়ে গেল। তাহলে এখন আমরা কি বলতে পারি, one by A plus B equal to one by B plus C, কারণ আমাদের বলা আছে A plus B plus C not equal to zero. হ্যাঁ, এটা কিন্তু কন্ডিশন দেয়াই আছে প্রশ্নেই। এই যে এটা যেহেতু এটা জিরো না, এই জন্য আমরা দেখো উপরে কিন্তু এটা ছিল, এটা ইকুয়াল টু যেহেতু জিরো না, তাহলে আমরা বলতে পারি one by A plus B equal to one by B plus C.
তাহলে A plus B equal to B plus C, cross multiplication করে। আচ্ছা, বিটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে এপাশে শুধু সি থাকবে, তাহলে বি থেকে বি মাইনাস হয়ে গেল, এ ইকুয়াল টু সি। তাহলে এটা দেখো একটা পার্ট কিন্তু আমাদের অলরেডি প্রমাণ হয়ে গেল, এ ইকুয়াল টু সি। আমাদের প্রমাণ করতে হবে A equal to B equal to C, তো এ ইকুয়াল টু সি হয়ে গেল। এখন আমরা আরও দুইটা পার্ট নেব, হ্যাঁ, আবার এই দুইটা পার্ট নিয়ে এই দুটার ভিতর থেকে যদি আমরা আর একটা প্রুফ করতে পারি এ ইকুয়াল টু বি, তাহলে কিন্তু আমরা বলতে পারবো equal to B equal to C. ঠিক একইভাবে আমরা কিন্তু প্রুফ করব। B plus C minus A by B plus C equal to C plus A minus B by C plus A. তাহলে উপরে প্রথমে আমরা বিয়োজন করব, তাহলে উপরটা থেকে নিচেরটা বিয়োগ করে দিচ্ছি, ডান পাশেও তাই বিয়োজন করে। এখানে কিন্তু একইভাবে minus A by B plus C আর এখানে minus B by C plus A. তাহলে উভয় পক্ষ থেকে মাইনাসটাকে আমরা বাদ দিয়ে দিতে পারি, বা মাইনাস দিয়ে দুই পাশে গুণ করলে প্লাস হয়ে যাবে। এখন আমরা যোজন করব। এখন সেই একই কন্ডিশন, যেহেতু A plus B plus C not equal to zero, সিটাকে এদিকে নিয়ে আসলাম, তাহলে এ ইকুয়াল টু বি। তাহলে এক ও দুই থেকে পাই A equal to B equal to C, প্রমাণিত। আশা করছি তোমরা বুঝতে পেরেছ।
দেখো এখানে পেয়েছিলাম এ ইকুয়াল টু সি আর এখানে পেলাম এ ইকুয়াল টু বি, তার মানে এ দুইটাই এ সমান, তাহলে A equal to B equal to C. এই ম্যাথগুলো বেশ লেন্দি ম্যাথ। এবার আমরা সতেরো নম্বরটা দেখে নেব। সতেরো নম্বরেও দেওয়া আছে এটা ইকুয়াল টু এটা ইকুয়াল টু এটা এবং X plus Y plus Z not equal to zero. তাহলে দেখাও যে প্রতিটি অনুপাত সমান এটা, মানে এই যে যে তিনটা অনুপাত দেয়া আছে এটার সমান এই যে এটা, হ্যাঁ, তাহলে এর যে কোনো একটা যদি এটার সমান হয় তাহলে কিন্তু এগুলোও এটার সমান হবে। তাহলে চলো প্রথমেই আমরা যেটা করব, এই সবগুলো সমান কে ধরে নেব, ইকুয়াল টু কে। তাহলে এক্স সমান কি, therefore x equal to এই যে জাস্ট এটা আর এই কে চিন্তা করো, তাহলে এটার সাথে কে গুণ করলে X equal to K into X A plus Y B plus Z C, এটা আমরা এক নং সমীকরণ দিলাম। একইভাবে ওয়াই সমান কি হবে, এই এটা আর কে, এটা ইকুয়াল টু কে যদি আমরা ধরি তাহলে কে এর সাথে এটা গুণ হবে, Y equal to K into, আবার এরপরে জেড এরটা এটা আর কে নিব, তাহলে জেড ইকুয়াল টু এটার সাথে কে গুণন হবে। এটা দুই নম্বর সমীকরণ, এটা তিন নম্বর সমীকরণ। এখন এই তিনটা সমীকরণ আমরা যোগ করব, এক দুই ও তিন যোগ করে পাই। দেখো এই বাম পাশে যোগ করলে X plus Y plus Z, আর ডান পাশে দেখো কেটাকে আমরা কমন নিয়ে নিচ্ছি, সবগুলোর ভিতরে যেহেতু কে আছে কমন নিয়ে বাকিগুলো আমরা একসঙ্গে যোগ করে দেব।
X A plus Y B plus Z C plus Y A. তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, এই তিনটার ভিতরে দেখো এক্স আছে, তাহলে আমরা যদি তিনটার মধ্যে থেকে এক্স কমন নেই তাহলে A plus B plus C হবে। আবার দেখো ওয়াই, তিনটার মধ্যে ওয়াই আছে, ওয়াই যদি কমন নেই A plus B plus C পাবো। আবার এই যে জেড, তিনটার মধ্যে জেড আছে, এই যে, তাহলে জেড যদি কমন নেই তাহলে A plus B plus C পাবো। তাহলে কিন্তু আমরা দেখো এক্স কমন নিলে ওয়াই কমন নিব প্লাস জেড কমন নিব। এখন দেখো তিনটার ভিতরেই A plus B plus C আছে, তাহলে এটা যদি কমন নিয়ে নেই A plus B plus C, তাহলে এখানে থাকবে X plus Y plus Z. তা এখন দুই পাশে কিন্তু আমাদের X plus Y plus Z, এদিকে X plus Y plus Z, তাহলে এটা যদি X plus Y plus Z দিয়ে ভাগ করে দেই তাহলে কি হবে, K into A plus B plus C equal to one. উভয় পক্ষকে X plus Y plus Z দ্বারা ভাগ করে, তাহলে K equal to one by A plus B plus C. এখন একটা বিষয় খেয়াল করো, আমরা কিন্তু এই সবগুলো সমান কি ধরেছি, কে ধরেছি না, তাহলে এই প্রত্যেকটার মান এটা ইকুয়াল টু কে মানে এই যে এটা one by A plus B plus C. যেহেতু প্রতিটি অনুপাতের মান কে ধরা হয়েছে এবং কে এর মান one by A plus B plus C, অতএব প্রতিটি অনুপাতের মান one by A plus B plus C.
এটা শোন বা দেখানো হলো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর একবার যদি বুঝতে না পারো আবার দেখবে, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবে। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।